নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন সোমবার সুবহে সাদিকের সময় বিবি আমেনা ঘরের মধ্যে সম্পূর্ণ একা ছিলেন। হঠাৎ তিনি আকাশের দিক থেকে একটা বিকট আওয়াজ শুনতে পেলেন। তখন তিনি অত্যন্ত ভীতসন্ত্রস্ত হয়ে পড়লেন। কিছুক্ষণ পর দেখতে পেলেন মোরগ আকৃতির একটি পাখি উড়ে এসে তার ঘরের মধ্যে প্রবেশ করল। অতঃপর পাখিটি তার একটি পালক দিয়ে আমেনার মাথায় স্পর্শ করল। ফলে তৎক্ষণাৎ আমেনার অন্তর থেকে সমস্ত ভয়ভীতি দূর হয়ে যায় এবং তিনি বেশ আনন্দ ও আরাম অনুভব করলেন। তখন পাখিটি কিছু মিষ্টি জাতীয় খাদ্য আমেনার মুখে তুলে দিল। অতঃপর পাখিটি পুনরায় আকাশের দিকে উড়ে গেল। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনাদের হৃদয় গলে যাবে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন শুরু করা যাক। পাখিটি চলে যাওয়ার পর হঠাৎ একজন সুন্দরী যুবক আমেনার ঘরে হাজির হলেন। তার হাতে ছিল একটি শরবতের গ্লাস। যুবকটি বিবি আমেনাকে বলল, হে আমেনা, আপনি এই শরবত পান করুন কি? তখন বিবি আমেনা যুবকটির কথা মতো শরবত পান করলেন। শরবতটি ছিল অত্যন্ত মিষ্টি এবং দুধের মতো সাদা। আমেনার শরবত পান করা হলে সেই যুবক সেখান থেকে চলে যান। কিন্তু মা আমেনা যেই শরবত পান করছিলেন, সেই শরবত থেকে যেন একটা অপরূপ জ্যোতি বের হয়ে ঊর্ধ্ব আকাশের দিকে উঠে গেল। অতঃপর কয়েকজন সুন্দরী নারী আকাশ থেকে এসে আমেনার কাছে উপস্থিত হলেন। তখন মা আমেনা তাদেরকে জিজ্ঞেস করলেন, হে মহিষী রমণীগণ, আপনারা কারা? তারা বললেন, আমরা হলাম হজরত হাজেরা, হজরত মারিয়াম এবং হজরত আসিয়া। কি অতঃপর তারা মা আমেনাকে আশ্বস্ত করে বললেন, আপনার কোনো দুশ্চিন্তা বা ভয়ের কারণ নেই। আল্লাহর নির্দেশে আমরা আপনার পরিচর্যার জন্য এসেছি। কে এটা শুনে আমেনা অনেকটা দুশ্চিন্তামুক্ত হলেন। অতঃপর সেই তিনজন রমণী বিবি আমেনার পরিচর্যা শুরু করে দিলেন। ঠিক এই সময়ে একটি অদৃশ্য আওয়াজ আসল, হে আমেনা, তোমার শিশুটিকে মানুষের দৃষ্টির অন্তরালে রাখো। খো অতঃপর কয়েকজন সুন্দরী মহিলা মেশক, আম্বর এবং অন্যান্য সুগন্ধি দ্রব্য নিয়ে মা আমেনার গৃহে প্রবেশ করলেন। ইতিমধ্যে আমিনা লক্ষ্য করছিলেন যে কতগুলো অপূর্ব পাখি তার ঘরের উপর উড়ে বেড়াচ্ছে। এই ধরনের সুন্দর আকৃতির পাখি তিনি আগে কখনো দেখেননি। এমন নয়নাভিরাম দৃশ্য দেখে আমিনার দুচোখ জুড়িয়ে গেল। অতঃপর এই সুন্দর মনোরম অবস্থার মধ্যে ভূমিষ্ঠ হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পর তার দেহের আলোতে আমেনার প্রদীপহীন ঘরটি এতটাই আলোকিত হয়ে গেল যে ঘরের মেঝেতে প্রতিটি সূক্ষ্ম বস্তু পর্যন্ত সেই আলোতে দেখা যাচ্ছিল। সেই আলোর ছাটা এতটাই উজ্জ্বল ছিল যে তার ঝলকে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আমেনার চোখের সামনে ভেসে উঠল।
অতঃপর একখণ্ড সাদা মেঘ আকাশ থেকে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমেনার কোল থেকে তুলে নিয়ে চলে গেল। এমন সময় অদৃশ্য থেকে কে যেন বলল, এই শিশুটিকে পূর্ব পশ্চিমের সমগ্র এলাকায় ঘুরিয়ে নিয়ে আসো, যেন সারা দুনিয়া এই শিশুটির কাছে পরিচিত হয়ে যায়। গু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই মেঘখণ্ড নিয়ে যাওয়ার পর বিবি আমেনা একাই ঘরের মধ্যে বসে থেকে চিন্তায় বিভোর হয়ে পড়লেন। হাজারো প্রশ্ন তার মনে উকি দিতে লাগল। কিছুক্ষণ পরে সেই সাদা মেঘখণ্ড ফিরে এসে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার আমেনার কোলে ফিরিয়ে দিয়ে চলে গেল। বিবি আমেনা তখন দেখলেন সূর্যলোকের মতো সুন্দর চেহারা বিশিষ্ট তিনজন লোক এসে তার কাছে দাঁড়ালেন। তাদের একজনের কাছে ছিল একটি স্বর্ণের পাত্র, অন্যজনের হাতে ছিল এক টুকরো রেশমি কাপড়ে আবৃত আংটি, আর অন্যজনের হাতে ছিল একখণ্ড সুন্দর পশমি কাপড়। তাদের মধ্যে থাকা প্রথম ব্যক্তিটি আমিনার কোল থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পাত্রের পানি দিয়ে গোসল করাল। দ্বিতীয় ব্যক্তি রেশমের কাপড়ের ভেতর থেকে আংটিটা বের করে তার দুই কাঁধের মাঝখানে একটি ছাপ দিয়ে চলে গেল। অতঃপর তৃতীয় ব্যক্তি তার হাতে রাখা পশমি কাপড় পেঁচিয়ে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার আমেনার কোলে ফিরিয়ে দিলেন। অতঃপর তৃতীয় ব্যক্তিটি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কানে কানে কি যেন বলল, কিন্তু বিবি আমেনা সব কথা বুঝতে পারলেন না। তবে যা বুঝতে পেরেছিলেন তা হল, আল্লাহ তাআলা আপনাকে এমন গায়েবী ইলম দান করলেন যা কাউকে দেওয়া হয়নি। আর আপনার প্রতি সুসংবাদ হল, যারা আপনাকে আল্লাহর নবী বলে মান্য করবে এবং আপনার প্রতি ঈমান আনবে, তারা আপনার উম্মত বলে গণ্য হবে, আর তারা দোজখের আযাব থেকে মুক্তি পাবে গি। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার ঘরের মধ্যে ছিলেন, কিন্তু ইতিমধ্যে তিনি একটি উচ্চ আওয়াজ শুনে ঘর থেকে বাইরে বেরিয়ে আকাশের দিকে তাকিয়ে দেখলেন ফেরেশতাগণ আল্লাহর উদ্দেশ্যে তাসবিহ পাঠ করছে। এমন সময় আব্দুল মুত্তালিব আকাশ থেকে একটি অদৃশ্য আওয়াজ শুনতে পেলেন, হে দুনিয়াবাসীগণ, এইমাত্র আখেরি পয়গম্বর জমিনের বুকে আগমন করলেন। আমরা আল্লাহ তাআলার রহমতের পানি নিয়ে আগমন করছি, এই পানি দিয়ে তাকে গোসল করিয়ে দিব। অতঃপর আব্দুল মুত্তালিব দেখলেন পবিত্র কাবা ঘর, সাফা ও মারওয়া পাহাড় থরথর করে কাঁপছে। এই দৃশ্য দেখে আব্দুল মুত্তালিবের শরীরে কম্পন শুরু হয়ে গেল। তখন আব্দুল মুত্তালিব আরও একটি আওয়াজ শুনতে পেলেন, কে যেন আকাশ থেকে বলছে, হে কুরাইশ প্রধান, ভীত হইজ না, তোমার ভয়ের কোনো কারণ নেই। অতঃপর আব্দুল মুত্তালিব পুত্রবধূ আমেনার খবর জানার জন্য তার কামরার দিকে অগ্রসর হলেন। তিনি আমেনার ঘরের কাছে গিয়ে দেখতে পেলেন আমেনার ঘরের উপর এবং চারিদিকে কতগুলো সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে, আর একখণ্ড সাদা মেঘ ঘরের উপরে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দৃশ্য দেখে আব্দুল মুত্তালিব হতবুদ্ধি হয়ে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যান।
কিছুক্ষণ পর আব্দুল মুত্তালিবের চেতনা ফিরে আসল। তখন তিনি বিবি আমেনার ঘরে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়লেন। তিনি ধীরে ধীরে আমেনার ঘরের দরজায় পৌঁছে গিয়ে দেখলেন আম্বর মিশ্রিত পানি গড়িয়ে যাচ্ছে এবং চারিদিকে সুগন্ধে মোহিত হয়ে গেছে। তখন আব্দুল মুত্তালিব ঘরের দরজার ফাঁক দিয়ে ভেতরে আমেনার দিকে দৃষ্টিপাত করলেন। তিনি দেখতে পেলেন বিবি আমেনার কপালে পূর্বকার সেই ঔজ্জ্বল্য এখন আর দেখতে পাওয়া যাচ্ছে না। এতে আব্দুল মুত্তালিব অত্যন্ত উদ্বিগ্ন হয়ে আমিনাকে ডেকে জিজ্ঞেস করলেন, হে আমিনা, তুমি কি জাগ্রত নাকি নিদ্রিত? বিবি আমিনা বললেন, আব্বাজান, আমি জাগ্রত আছি। কি তখন আব্দুল মুত্তালিব তাকে জিজ্ঞেস করলেন, তোমার চেহারায় এতদিন যে নূর বিস্ফোরিত হচ্ছিল তা কোথায় গেল? তোমার ললাটে যেটা দেখা যাচ্ছে না, ব্যাপার কি মা? তখন বিবি আমেনা বললেন, আব্বাজান, ওই নূর তো আমার ছিল না, সেই নূর যার মাঝে ছিল সে তো এইমাত্র আমার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। কি তখন আব্দুল মুত্তালিব বললেন, তাহলে সেই মোহনীয় পরশমণিকে আমার কাছে দাও, আমি তাকে দেখে চক্ষু শীতল করি গি। বিবি আমেনা তখন বললেন, আব্বাজান, একটু ধৈর্য ধারণ করুন, আপনি তো শিশুর দাদা, সবসময় শিশুকে দেখবেন। এখন একটু অসুবিধা আছে বলে আপনার কোলে দিতে পারছি না। গিয়ে এ কথা শুনে আব্দুল মুত্তালিব নিজেকে অপমানিত বোধ করলেন এবং রাগে অধীর হয়ে ঘরে প্রবেশ করতে উদ্ধত হলেন। হঠাৎ এক বিশাল আকৃতির লোক এসে আব্দুল মুত্তালিবকে বাধা দিয়ে বলল, তুমি এখন ঘরে প্রবেশ করতে পারবে না, কেননা এখন ঘরের মধ্যে ফেরেশতাগণ শিশুর পরিচর্যায় ব্যস্ত আছে। কি যেই লোকটি আব্দুল মুত্তালিবকে বাধা দিল, তার মতো বিশাল আকৃতির লোক আব্দুল মুত্তালিব ইতিপূর্বে কখনো দেখেননি। তাই তিনি ভয় পেয়ে ঘরের ভেতরে প্রবেশের চেষ্টা থেকে বিরত থাকলেন। অতঃপর ফেরেশতারা যাওয়ার পর আব্দুল মুত্তালিব আমিনার ঘরে ছুটে এলেন। নবজাতক শিশুকে দেখে তার হৃদয় বেহেশতি আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। হবেই না কেন, এই যে আবদুল্লাহর পুত্র। পরম আনন্দে তিনি সেই শিশুপুত্রকে কোলে তুলে নিলেন, কপালে ও মুখে চুমু দিলেন। অতঃপর শিশু নবীকে নিয়ে আব্দুল মুত্তালিব পবিত্র কাবা শরীফে পৌঁছালেন এবং তাকে নিয়ে কাবা শরীফ তাওয়াফ করলেন। অতঃপর জন্মের সপ্তম দিনে আব্দুল মুত্তালিব উট কোরবানি করে সকল কুরাইশকে দাওয়াত করে খাওয়ালেন। যাদের নিমন্ত্রণ করলেন তাদের মধ্য থেকে একজন আব্দুল মুত্তালিবের কাছে এসে বললেন, কি মনে করে আপনার নাতির নাম রাখলেন মুহাম্মদ? আপনার বংশগত কোনো নাম রাখলেন না কেন? তখন আব্দুল মুত্তালিব বললেন, আমি চাই সর্বত্র জুড়ে তারই প্রশংসা হোক, এমনকি স্বয়ং আল্লাহ তার প্রশংসা করুক, তাই তার নাম রেখেছি মুহাম্মদ ঘে। এদিকে আরবের রীতি অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একজন দুধমাতা প্রয়োজন ছিল, কিন্তু কোথাও কোনো দুধমাতার সন্তান পাওয়া যাচ্ছিল না। তাই আপাতত কিছুদিন আবু লাহাবের দাসী সুয়াইবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করালেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। প্রতিনিয়ত এ ধরনের Islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ।